ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ হোসেন বলেছেন, কোনো দুর্বৃত্ত যদি কোনো ধর্মীয় উপাসনালয়ে ক্ষতি করে বা ধর্ম অনুভূতিতে আঘাত হানে, রাষ্ট্র তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। তিনি বলেন, কক্সবাজার শহরের কৃষ্ণানন্দ ধাম মন্দিরে মন্দির ভিত্তিক শিক্ষা ও গণশিক্ষা কার্যক্রমের ষষ্ঠ পর্যায়ের কেন্দ্র পরিদর্শনে গিয়ে এক সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য রাখছিলেন উপদেষ্টা। ধর্ম উপদেষ্টা বলেন,
প্রত্যেকের অবদানকে স্বীকার করি, স্বীকৃতি দিতে চাই। আমরা একসাথে বাজার করি, একসাথে চাকরি করি, একসাথে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ি, এটা আমাদের ঐতিহ্য। কিন্তু সাম্প্রদায়িক মনোবৃত্তি আমাদেরকে ছোট করে দেয়, আমরা ছোট হয়ে যাই। মানুষকে ভালোবাসা, পরমত সহিষ্ণুতা, এগুলো মহৎ গুণ। এই গুণগুলো গুণগুলো আমাদের আয়ত্ত করতে হবে। উপাসনালয়ে গিয়ে ধর্মচর্চা করার অধিকার প্রতিটি ধর্মের মানুষের আছে। কোনো দুর্বৃত্ত যদি কোনো উপাসনালয়কে অপবিত্র করতে চায়, কারো কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে চায়, রাষ্ট্র ওই জালেমের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে। আমি সবসময় কথা বলি, আপনারা জেনে খুশি হবেন, রাজশাহী বিভাগের গোদাগাড়ি শ্রী শ্রী গৌরাঙ্গদেবের একটা বড় মন্দির আছে, আমি ওটা ভিজিট করেছি।
আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন
উনি আমাদের মাঝে উপস্থিত হয়ে এই কক্সবাজারবাসী সনাতনী সম্প্রদায়কে উনি গর্বিত করেছেন। আজকের এই মহতী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, যেখানে আজকে আমাদের এই
রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সভাপতি, সার্বজনীন শ্রী শ্রী কৃষ্ণানন্দ ধাম কার্যনির্বাহী কমিটির সম্মানিত সভাপতি শ্রীযুক্ত বাবু দুলাল চন্দ্র দে মহোদয়কে।
সভাপতি সেক্রেটারি সহ উপস্থিত শিশু কিশোরেরা সবাইকে অভিনন্দন, নমস্কার ও শুভেচ্ছা জানাচ্ছি। বহু বছর পর।
হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি ও খাগড়াছড়ি জেলার ট্রাস্টি পরিমল কান্তি শীল, ট্রাস্টের সহকারী পরিচালক রঞ্জিত বাড়ৈ, কৃষ্ণানন্দ ধাম পরিচালনা কমিটির সভাপতি দুলাল চন্দ্র দে প্রমুখ। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কৃষ্ণানন্দ ধাম পরিচালনা কমিটি ও সনাতন ধর্মের নেতৃবৃন্দ সহ শিক্ষাকেন্দ্রের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। B D world news desk.